তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না। আমার নিয়ে জেলে ঢুকাইছে, চিন্তা করলাম দূর কি করবো, এখানে কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, মোনাজাত করছি, মোনাজাতে আবেগ ছিল, কানছি, মানুষ হাউমাউ করে কানছে। মোনাজাত শেষ, অবসর কোনো কাজ নাই, কি করবো? ডাক দিয়ে কইছে আসেন আমরা একটু মিলাদ শরীফ পড়ি। জেলের ভিতরে যত ওয়াহাবি আছিল তারা সুদ্ধা সবাই মিল্লা মিলাদ পড়া শুরু করছে। মিলাদ পড়ে আবার মোনাজাত, কি করতাম মিলাদের মাঝে আবার জিকির আজকারও করছি। মোনাজাতে মোনাজাতে মিলাদে জিকির আজকারে পুরো জেলখানা একটা খানকা শরীফ হয়ে গেছে। প্রথম দিকে আমি যখন মোনাজাত ধরছিলাম জেলখানার ভিতরে সবাই তো আবেগে আপ্লুত, বেশিরভাগ আসামি তো মিথ্যা মামলার আসামি। এরা মোনাজাত ধরছি বলে যখন কান্দা দিছি আমি, মানুষও কান্দা দিছে। আরে কান্নার রুল, পুলিশে দৌড়াই আইছে, মনে হয়েছে তারা ভয় পেয়ে গেছে, হয়তো কোনো কিছু একটা দুর্ঘটনা হয়েছে, এই জন্য মানুষ সবাই কানতেছে। আইসা দেখে মোনাজাত ধরে সবাই কানতেছে। আমরা মানে মোনাজাতে আল্লাহর কাছে কান্দাকাটি করছি। 17-18 বছর 20 বছরের মতো বয়স, এরকম 10-12 জন ছেলে, এই কিশোর আর কি, তারা আসছে। একটা মোনাজাত শেষ হয়ে বসে রয়েছি, আমি একটা এই জেলের একটা কোনার মধ্যে বসে রয়েছি। তো আয়সা কো হুজুর আমরা দুইটা কথা কইতাম। কি কইবি কো? হুজুর আমরা কিন্তু খারাপ মানুষ। অসুবিধা কি? কম বেশি সবাই খারাপ, তোরা কি খারাপ, কি খারাপ করছো? হুজুর আমরা ছিনতাই করি। কি করে? ছিনতাই করে, চুরি করে, পকেট মার। তো আমি বললাম তো এগুলি করস কেন? হুজুর আসলে যা করছি করছি, কিন্তু আপনার মোনাজাত আমরা মনটা নরম হয়ে গেছে, আল্লাহ কি আমরা মাফ করবো? আমি বললাম তোমরা কি আকাশের তারার সমান পাপ করছো? না, এত পাপ করে নাকি, এত করছি না। আমি বললাম তোমরা কি জমিনের বালুকণার সমান পাপ করছো? হুজুর এত খারাপ না, খারাপ হইতে পারি, এত খারাপ না। বললাম ভাই এখন ঘুরছে, কোন আমরা এত খারাপ না। আমি বললাম তাহলে আল্লাহর রহমত অসীম, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তিনি অবশ্যই তোমাদের মাফ করবেন। তিনি বলছেন লা তাকনা তুমি রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। এরপর আমি বললাম যদি আল্লাহর কাছে তোমরা মাফ চাওয়ার পরে মাফ না পায়, তোমাদেরকে আল্লাহ মাফ না করে, তাহলে আমি আল্লাহর কাছে কমু তোমরা মাফ করার লাগা। পোলা হয় ছোট মানুষ তো, আচ্ছা হুজুর আপনি যেহেতু কইছেন আল্লাহর কাছে মাফ চামু। পরে মোনাজাতে ছেলেগুলি খুব আবেগ নিয়ে কাঁদছে। আবেগে কান্দার পরে মানে আমি নিজেও তো একটা, আমি তো বাইরে যে এত আন্দোলন চলতেছে আমি তো জানি না। আমারে জেলে দিছে, জেলে দিয়া জেলের যে মানুষেরা সবাই ওখানে মানে জেলখানার ভিতরে ভালো আছে, কান্দা কাইটা ভালোই আছে, আল্লাহর কাছে কান্দতেছে, ভালোই লাগতেছে। বিড়ি খাওয়া পর্যন্ত জেলখানা কমে গেছে।
বুঝেন না কিরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এক সপ্তাহ জেলে ছিলাম, এক সপ্তাহের ভিতরে 4 ভাগের 3 ভাগ আসামি তারা জামিন পেয়ে গেছে। ওই ছেলেগুলো যারা আমার কাছে আসছে, এরা আমার আগে জামিন পেয়ে গেছে। আমার তখন একটা ভয় ঢুকে গেছে, উমা এরা আল্লাহ মাফ করে দিছে, আমার দিয়ে মাফ করলো না। তাদেরকে যেহেতু জামিনের ব্যবস্থা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের মাফ করছে। আমার এখন আল্লাহ জামিনের ব্যবস্থা করছেন, আল্লাহ মনে হয় আমার মাফ করছে। আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে, ও আল্লাহ আমারে কি তাহলে তুমি মাফ করছো না? এই আরো একটা ভয় ঢুকে গেছে আমার ভিতরে, আরো চলছে। এই এক সপ্তাহ মাত্র 7 দিনের ভিতরে পুরা জেলখানা যেটার মধ্যে আমি ছিলাম, জেলখানাটা খালি হয়ে গেছে। অল্প কজন মানুষ যারা যাবজ্জীবন প্রাপ্ত, যারা আসামি আশেপাশে জেলে যারা আছে, তারা বলল জীবনে এত আসামি জামিন পেতে আমরা দেখছি না, পুরো জেলটাই খালি হয়ে গেছে। আমি সেদিন বুঝলাম বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ খালি ফিরায় না। জেলখানা যাইয়া আমরা আল্লাহর সাথে প্রেম করি, আল্লাহর সাথে সম্পর্ক করি, আর এরা গিয়া খালি কোন জায়গায় আয়নাঘর, কই আয়নাঘর, আমি আয়নাঘরই তো খুঁজে পাইলাম না। আগে কোনোদিন আয়নাঘরের কথাও শুনলাম না, এরা খালি আয়না ঘরে যায়, আর এই সিফাত যায়, এই আযাবে যায়, এই গজবে যায়। তোরা দুনিয়া তো আযাবে গজবে, আখেরাতেও তোরা এরকমই হইব। আমরা রে আল্লাহ জাহান্নামও দিত না, এটা আমরা ঈমান বিশ্বাস, কারণ আমরা নবীর গোলাম, নবীর গোলাম। আমরা রে জাহান্নামে দিত না কেন লেগে কইলাম, এটা আমাদের নবীর মহব্বতের জোরে কইলাম। এরপরেও জাহান্নামে কিছু লোক যাবে, গেল জাহান্নামের আগুন তাদেরকে জ্বালাইতে পারবে না। বরং এই ধরনের লোক যখন জাহান্নামের উপর দিয়ে হেঁটে হেঁটে পুলসিরাত পার হবে, পুলসিরাত তখন বলবে তোমরা তাড়াতাড়ি পার হও, তোমাদের ভিতরে যে ঈমানের নূর, নূরে মুহাম্মাদির তেজ পাওয়ার, এটা আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না। তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা। থাকে যদি সে গভীর সাগরে, নয়তো থাকুক আগুনে, থাকলে কি হয় তার কিসের ভয়, আরে থাকলে কি হয় তার কিসের ভয়, যদি নবীজির মায়া হয়, তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা।
আমরা সুন্নিরা জাহান্নাম নিয়ে তো ভাবি না, ভাবি মদিনাওয়ালা নিয়ে। আমার নবী নি খুশি হয় আমরার উপর, এটা নিয়ে ভাবি রে বোকা। আল্লাহ খুশি হইব কেমনে? এই পদ্ধতি নবীজি শিখাইছে। নবী খুশি হইলে আল্লাহ খুশি। বলে না যে রেদাউল ওয়ালিদাইনি রেদাউর রাব্বি, মা বাপ খুশি। তা আমাদের এই কথা তো অবশ্যই মানি, মা বাবার সেবা করি। আরে কেউ যদি বলে তোমরা মাজারে যাও, তোমরা বাপ মারে খাওয়াও না কেন? আবার অনেকে বলে তোমরা পীরের বাড়ি গরু দাও, মহিষ দাও, হ্যাঁ নিজের বাপ মার খবর লয় না, পীরের বাড়ি মহিষ লয়ে যায়, এই ধরনের কথা অনেকে বলে। ও ভাই আমার, আমি আপনাকে বলছি, যিনি বলছেন যে আমরা পীরের বাড়ি মহিষ লইয়া যাই, মা বাপ মারে খাওয়াই না, আপনাকে বলছি ভাই, আপনি তো সারা বছর পরের বাড়ি খান। আমরা সারা বছর সুন্নি যারা আছি, যারা মহিষ দেউন না গুরু, আমরা পরের বাড়ি খাই না, আমরা নিজের বাড়িতে খাই, নিজের রুজি করে খাই। এরপরে নিজে বছরে 2-4 বার অন্তত একবার বাড়িতে মিলাদ মাহফিল করি, কইরা নিজে নিজের মা বাপ তো সব সময় খাওয়াই, এলাকার ময় মুরব্বী গ্রামবাসী এলাকাবাসীরও খাওয়ায়, খাওয়ায় কিনা? এরপরে আল্লাহ তৌফিক দিলে পীর মুর্শিদের বাড়ি তো লইয়া যায়। আমরা নিজেরাও খাই, মা বাপ ভাই বোন সবাইরে খাওয়াই, এলাকার মানুষেরও খাওয়াই, গরু জবাই করে খাওয়াই, আর মহিষ দিয়া খাওয়াই, আর সবজি দিয়া খাওয়াই। খাওয়াই তো খাওয়াই না গুরুত্ব আমরা। আর ওয়াহাবিরা পরের বাড়ি সারা বছর খায়, যারা পরের বাড়ি সারা বছর খায় তারা যদি কয় আমরা খাই, মানুষের গরু পীরের বাড়ি নিয়া গরু দেয় মা বাপরে খাওয়াই, এটা হইল? আমরাই তো মানুষের খাওয়াই। আজকে মাহফিল হয়তো তবরক নাই, আছে নাকি? ভাই মাইকটা কি আমার সাথে দুশ্মনী করতেছেন আপনি? আমার গলা টানতেছে, কষ্ট হইতেছে, দুইবার বলা লাগছে আপনার, কোনো মাহফিলে বলা লাগে না। সাউন্ডটা কমাই দিয়ে আপনার লাভটা কি? এখন তো দুইটা টাকা বেশি রুজি হইতো না কমাই দিলে। আপনার তো আছে আছে জিনিসটা কেন কমাই দিয়ে রাখবেন? বাইরে না, ভিতরে, ভিতরে আমার গলা টানতেছে, ভিতরে সাউন্ডটা অ্যাডজাস্ট করেন। মাইক ভালো আছে, মাইক খারাপ না। আমার ভাই মনে হয় ওয়াজের ঠেলায় মনে খেয়াল নাই। মাইক কিন্তু বুমবাস্টিং মার্কা মাইক, এই মাইক ভালো, ব্যবসার জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। আর আমরাও ধরেন বেশিক্ষণ না, তো এই অল্প কয়টা কথা বললে এরপর চলে যাবো। আপনার মাইকও আপনি নিয়ে যাবেন, আমিও চলে যাব। এর মাঝে দোয়া পাইবেন যদি সার্ভিসটা একটু মায়া লাগাইয়া দেন আর কি। আর যদি কষ্ট দিয়া দেন তাহলে তো আপনার মন থাকবো, কষ্ট দিয়ে না, ঠিক আছে? আমি দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। মাশাআল্লাহ, এটা খোলা খোলা করোনা নাই এখন। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির ইশকের তীর কলিজায় বিধিল যারো, ছেড়ে দিছে বাড়ি ঘর, সার কইরা সে রোদন। আল্লাহ সাল্লি আলা মারহাবা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অতএব আজকে আমার আলোচনার প্রায় শেষের দিকে চলে আসছি। এই আলোচনার এই পর্যন্ত যতগুলি বিষয় আমরা বুঝলাম, ঈদ মিলাদুন নবী, উরুস মাহফিল, ফাতিহা ইয়াজদাহুম, এই জিনিসগুলো ইসলামী শরিয়ার দৃষ্টিতে জায়েজ, সওয়াবের কাজ। শুনেন ভাই আমার, আপনারা হয়তো মনে করেন সুন্নিরা বেশি বাড়াবাড়ি করে, তারা এই বিভিন্ন মিলাদ, জিকির, ফাতিহা ইয়াজদাহুম এগুলি বানাইছে, এই খতম ওই খতম বানাইছে। আপনি এগুলি হয়তো বলবেন, বলতেও পারেন, অনেক লোক এরকম বলা বলি করে যে সুন্নিরা এই খতম ওই খতম বানাইছে। আরে ভাই, খতমের মধ্যে কি পড়ে জানেননি আপনি? খতমের মধ্যে আল্লাহর গুণগান গায়, আল্লাহর তসবিহ পড়ে, বিভিন্ন দোয়া পড়ে নাকি? তো মানুষ বসে আল্লাহর দোয়া পড়া, আল্লাহর কাছে দোয়া পড়া, জিকির আজকার করা, তসবিহ পড়া, এটা কি খারাপ কাজ? আপনি বলবেন নবীজি পড়ে নাই, সাহাবারা এইভাবে পড়ে নাই। এই যুক্তিতে আপনি নিজেও তো টিকতে পারবেন না ভাই। কারণ আপনি দেখেন, ওই যে লিল্লাহে তাকবীর, এই তাকবীর বানাইছেন আপনারা। এই লিল্লাহে তাকবীর আমার নবীজি সাহাবাই কেরাম তাবিগণ এইভাবে তাকবীর দিছে, লিল্লাহে তাকবীর দিছে এইভাবে? তাহলে আপনার বেলা এটা জায়েজ হলো কেমনে? এটা তো জায়েজ বানায় নিছেন আপনারা। আপনি বলছেন উরুস মাহফিল করা যাবে না, কিন্তু নিজেরা ঠিকই সালাফি সম্মেলন করতেছেন। তা আপনারা বলেন সালাফি সম্মেলন সাহাবাই কেরাম করছে কিনা, তাবিরা করছে কিনা, দলিল দেন।
সালাফি সম্মেলন, এই ধরনের অনুষ্ঠান সাহাবারা করছে, দলিল দেন। আমরা একটা অনুষ্ঠান করি, জায়গায় বসে বসে খতমে ইউনুস পড়ি। খতমে ইউনুস কি? কোরআনের একটা আয়াত। ইউনুস নবী যে দোয়াটা পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়তে থাকি 1.25 লাখ বার, কেউ আরো বেশি বার পড়ে। তো আল্লাহর কোরআনের আয়াত দোয়া হিসেবে কতগুলি মানুষ বসে বসে পড়তেছে, এটা আপনি বানাইলেন বেদাত। হ্যাঁ, এইভাবে সাহাবারা বসে দোয়া ইউনুস পড়েন নাই, খতমে ইউনুস এই খতম ওই খতম সাহাবারা করে নাই। আল্লাহর দোয়া, আল্লাহর কাছে দোয়া, তাসবিহ তাহলিল, কোরআনের আয়াত, এগুলি পড়লে আপনার কাছে হইতেছে বেদাত। আর আপনি যে বসে বসে এই সালাফি সম্মেলন, এই 3 দিনের ইসালে সওয়াব, এই বিশ্ব ইজতেমা, এই বিভিন্ন নামে বিনামে বিভিন্ন ভাবে আপনারা যে নিজেদের প্রোডাকশন এগুলি বিতরণ করতেছেন, এটা কোন সাহাবী কোন তাবেঈ করছে, ওইটার দলিল কি? হ্যাঁ, এরপর 21 সবক মনে রাখবেন, চরমোনাইয়ের ভাইরা যারা আছেন, 21 সবক নামক একটা বই আছে চরমোনাই দরবারে। ওই বইয়ের মধ্যে 21টা সবক আছে। আমরা এই সবকগুলির পক্ষে, বিপক্ষে না। কিন্তু আপনারা যখন বিভিন্ন খতম পড়ি, অনেকেই একটু ভ্রু কুঞ্চিত করেন, চেহারা মলিন করে বলেন এগুলি সাহাবারা করেনি, বিদআত। তা আপনি কি বলতে পারবেন যে আপনাদের চরমোনাই দরবারের 21টা সবক এইভাবে সাহাবায়ে কেরাম দিয়েছে? দলিল দিতে পারবেন? শুধু সুন্নিরা বসে জিকির করলে দোষ। আমরা যে একসাথে বসে জিকির করতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বাস এই যে জিকির করলাম, আমার লামাযহাবি ভাই সাহেবেরা ওনারা ফতোয়া দেয়, হ্যাঁ এইভাবে সম্মিলিত জিকির করা যাবে না, বেদাত। আমরা এক জায়গায় বসে আল্লাহর জিকির করতেছি, এটাও তাদের কাছে বেদাত। বলে সাহাবারা এইভাবে জিকির করেনি। আরে বুকা, তুমি কি হাদিস পড়োনি? প্রিয় নবীজি বলেছেন, ইজা মারারতুম আলা রিয়াদিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন ইহার ফল ভক্ষণ করবে। সাহাবারা প্রশ্ন করলো, আমা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো জান্নাতের বাগান কোনটা? দয়াল নবীজি উত্তরে বলেছেন, ক্বালা হিলাকুজ যিকর, জিকিরের গোল বৈঠক। আমি গাউসে পাকের দরবারে দেখেছি বাগদাদ শরীফে, গাউসে পাকের মাজার শরীফের সাথেই যে মসজিদ, এই মসজিদে নামাজ শেষ হয়ে গেলে সবাই একসাথে গোল হয়ে বসে, গোল হয়ে বসে একজনে মাইক দিয়া, বাকিরা সবাই মাইক ছাড়া বসে বিভিন্ন আলফাজে জিকির করতেছে, দুরূদ পড়তেছে। একটা দুরূদ আমার খুব ভালো লেগেছে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা সবাই গোল হয়ে পড়তেছে, কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। এই যে গোল বৈঠক হয়ে সবাই জিকির করতেছে, আপনারা বলুন এটা কি একাকী হইল না সম্মিলিত হইল? বুঝেন নাই মনে হয় আপনারা। সবাই একসাথে গোল হয়ে জিকির করতেছে, আমরাও কিন্তু এক ধরনের গোল হয়েই আছি। আপনাদের এদিকে লোক বেশি, আমাদের এদিকে লোক কম, কিন্তু গোল বৈঠকই ধরা যায় তো। ওনারা এদিকে মুখ, আপনারা এদিকে মুখ, আমরা এদিকে মুখ। ওইখানে তো একজন আছে, একজন আর দুইজন থাকে, তিনজন আছে, ওনারা আবার এদিকে মুখ। এটাও কিন্তু একটা গোল বৈঠকের মতোই। ওই যে হিলাকুজ জিকির, জিকিরের গোল বৈঠক, আল্লাহ রসুল বলেছে এটা জান্নাতের বাগান। সবাই একসাথে গোল হয়ে বসে যখন আল্লাহর জিকির করে, ওই মজলিসটা হয় জান্নাতের বাগান। তাহলে সবাই একসাথে গোল হয়ে বসে যখন জিকির করে, এটা কি একাকী জিকির থাকে না সম্মিলিত জিকির হয়? তাহলে তো সম্মিলিত জিকিরের দলিল এই হাদিস থেকেই পাওয়া যায়। তোমরা বেদাত বানাইলা কেমনে রে ভাই? এই জন্য আপনাদেরকে প্রথম আজকে আলোচনা শুরুতে বলছি যে প্রয়োজনে জবান বন্ধ রেখে ঘরে একা একা ইবাদত করবেন। যেই মজলিসে গেলে আপনার ফিতনায় আক্রান্ত আসক্ত হওয়ার সম্ভাবনা আছে, মজলিস থেকে দূরে থাকতে হবে। প্রয়োজনে যে মসজিদে গেলে আপনার ফিতনা হবে, মসজিদে নামাজ পড়া বাদ দিয়া যেখানে ফিতনা নাই ওইখানে গিয়ে নামাজ পড়বেন। ফিতনা খুব ভয়ঙ্কর জিনিস। ইমান একবার চলে গেলে আর পাইবেন না, একেবারে ইমান হারায় মরলে, একবার যদি বেঈমান হয়ে মরে যান আর ইমান আনার সুযোগ না।